ঝাঁকা নিয়ে বাজারে যায়, ভিখারির বেশে ঝুলা কাঁধে নিয়ে তরকারি বিক্রেতাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, তোমার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক। সুবহানাল্লাহ বলেন। এইবার আল্লাহওয়ালা মানুষটা তরকারি বিক্রেতা মুস্কি হাইসা দিয়া সালামের জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলেন। মুস্কি হাইসা দিয়া বলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, কে গো তুমি সালাম দিলা? তোমাকে তো চিনলাম না। কয় আমাকে তুমি চিনবা না, অপরিচিত মানুষ, মুসাফির। কয় কোথায় যান? কয় আপনার কাছে আসলাম। যখন বলল আপনার কাছে আসলাম, সাথে সাথে মাথা থেকে তরকারির ঝাঁকাটা নামাইয়া নামাইয়া হাইসা দিয়া বলেন, আমার মতো ছোট মানুষের নিকটে কেন বা আপনি আসলেন? আমার আমার কাছে কি মনে করে আসলেন? হাসি দিয়া, সুন্দর করে হাসি দিয়া। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন কথা বলবে, উভয় মুসলমানের মুখের মধ্যে যেন মুস্কি হাসির ভাবটা ফুইটা ওঠে। সুবহানাল্লাহ বলেন। তাদের মুখের মধ্যে যেন হাসি ফুইটা থাকে, এমন যেন না হয় মুখের মধ্যে কিসে যেন বাসা বানায় রাখছে, মুখের মধ্যে কামড়ায়া পিঁপড়ায় কামড়ায় যেন মুখটা ফুলে রাখছে, কাঞ্জা করে রাখছে, এমন যেন না হয়। সাক্ষাতে কথা বলার সময় হাসি মুখে কথা বলা আমার নবীর সুন্নাত। কারণ হাসি দিয়া সুন্দর করে কয়, আমার মতো লোকের কাছে আপনি কেন আসছেন? কয় আসছি, আমাকে আমি তো আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। কয় কে পাঠাইছে? কয় উপর থেকে আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। কয় আল্লাহ আপনাকে পাঠাইছে, দেখা যায় মানুষের মতো। কয় না, দেখা গেলেও সত্যিকার অর্থে আমি মানুষ না, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাকে ছদ্মবেশে আপনার সাথে দেখা করার জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আপনার রূহ নেওয়ার জন্য আসছি। সুন্দর করে হাইসা দিয়া শরীরটার একটা ঝাঁকুনি দেওয়া, ও এই কথা, আপনি আমার রূহ নেওয়ার জন্য আসছেন। আরে ভাই, এই দিনটার অপেক্ষায় তো আমি অপেক্ষমান ছিলাম, আপনি কখন আসবেন, আমার রূহটা আমার মনিবের সাথে আমার রূহের মোলাকাত করাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন সবাই। আমার আত্মাটা তো সব সময় আমার মনিবের সাথে, মালিকের সাথে মোলাকাত করতে চায়। মাইদুরুহু মজবুরুহু আই সাইয়্যিদ আলম, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार দেখাতে নিহি আওয়াজ শোনা দো, दीदार দেখাতে নিহি আওয়াজ শোনা দো। আরে যারা আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, তারা কখনো মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কি না? কেননা তারা জানে মৃত্যুর মাধ্যমে আমাদের সেই রবের সাথে মোলাকাত হবে। হাইসা দিয়ে আল্লাহর বান্দা বলে, ও ভাই মালাকুল মউত, আমি তো তোমারই অপেক্ষায় করতেছি, কখন তুমি আসবা, তুমি আমার রূহটা টান দিয়া বের করে নিয়ে যাইবা, আমার রূহটাকে আমার মনিবের সাথে সামনে নিয়ে নিক্ষেপ করবা, আমি আমার নয়ন বইরা আমার আল্লাহকে দেখে আমি আমার স্বাদ মিঠাবো। সুবহানাল্লাহ বলেন। বিন্দু পরিমাণ বিচলিত হয় না, বিন্দু পরিমাণ ভয় নাই, কেননা মৃত্যু হলো ইমানদারের জন্য তুহফা, হাদিয়া। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের জন্য মৃত্যু হলো খুশির সংবাদ, কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ইমানদার মৃত্যুবরণ করবে আর সাথে সাথে তার কবরটাকে আল্লাহ পাকের হুকুমে জান্নাত বানায়া দেওয়া হবে। আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন কবরে যাবে, প্রত্যেকটা মানুষের কবর তার আমল নামা অনুযায়ী ভাগ বিভক্ত হয়ে যাবে। ইমানদারদের জন্য কবর হবে জান্নাতের বাগান, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর বেঈমান কাফের মুশরিকদের জন্য হবে কবরটা জাহান্নামের একটা গর্ত। আল্লাহর বান্দা সুন্দর করে হাইসা ইচ্ছা, মৃত্যুর আগে আমি যেন দুই রাকাত নামাজ পড়ে সিজদারত অবস্থায় যেন আমি মৃত্যুবরণ করতে পারি। আল্লাহর হুকুম পাইয়া মালাকুল মউত তার সাথে সাথে হুকুম দিলেন, আচ্ছা ঠিক আছে, তোমার যেমনটা আখেরি ইচ্ছা তুমি আদায় করে নাও, তুমি পুরা করে নাও। আল্লাহর বান্দা প্রথম রাকাত নামাজ শেষ করেছে, দ্বিতীয় রাকাতের যখন সিজদায় গেছে, প্রথম সিজদা শেষ করে দ্বিতীয় সিজদাতে যখন গেছে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা বলতেছে তো বলতেছে, ওর মধ্যেই আল্লাহর বান্দা ঘুমিয়ে গেছে। মালাকুল মাউত সিজদারত অবস্থায় তার রূহটা নিয়ে গেছে। মুসলমান বন্ধুরে আমার, এজন্য সব সময় মৃত্যুর জন্য তৈয়ার থাকতে হবে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, কালেমার সাথে হয়। ও ইমানদার, মৃত্যু যদি ইমানের সাথে হয়, কালেমার উপরে হয়, ইবাদত করা অবস্থা হয়, মৃত্যুটা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে, উপারের জিন্দিগিটা আলোকিত করে দিবে। আর মৃত্যু যদি ভালো না হয়, ইমানের সাথে কালেমার উপরে না হয়, গান বাজনা শোনা অবস্থায়, টিভি দেখা অবস্থায়, মিথ্যা কথা বলা অবস্থায়, খারাপ কাজ করা অবস্থায়, এমন অবস্থায় যদি মৃত্যু হয়, মৃত্যুর মাধ্যমে কপালটা পুড়ে যাবে। আর সব সময় কবরের প্রস্তুতি নিতে হবে, সব সময় তৈয়ার থাকা লাগবে। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, এজন্য মৃত্যুর আগে তুমি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করবা, মৃত্যুর আগেই তুমি মৃত্যুর তৈরি নিবা। আর মনে মনে তুমি মইরা যাবা, মনে মনে তুমি প্রতিনিয়ত মরার চেষ্টা করবা, মনে মনে বলবা আমি যদি এখন মারা যাই আমার সাথে কেমন আচরণ করা হবে। কথা বলেন ঠিক কিনা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও খাদিজা, মৃত্যুর মোরাকাবা করো, মৃত্যুর জন্য তৈয়ার হও। কয় কেমনে করব? কয় এমনে এমনে করবা। ইশার নামাজ কিংবা ফজরের নামাজের পর খাদিজাতুল কুবরা মৃত্যুর তৈয়ারি নিবে, এটা মনে কইরা ধ্যানে বৈশা গেছে। ধ্যানে বৈশা গেলেন। এক ধ্যানের ভিতরে যখন তিনি মনে মনে মইরা গেলেন, মনে মনে যখন মৃত্যুবরণ করলেন, আপনিও এরকম একটু চক্ষু বন্ধ করে একটু চিন্তা করে দেখেন, আমি যদি এখন এই অবস্থায় মারা যাই, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আমার বাড়ির কান্না শুইনা সবাই দৌড়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? আপনজনরা কান্না শুরু করে দিবেন। দূর দূরান্ত থেকে মোবাইল করে করে মেসেজ করে করে খবর দেওয়া হবে, আত্মীয় স্বজনের মাঝে খবর দেওয়া হবে, মসজিদে এলান করে দেওয়া হবে। দলে দলে মানুষ আইসা আমার লাশটা তখন দেখতে থাকবে। আমার মধ্যে প্রাণ নাই, আমার মধ্যে প্রাণ নাই, আমার দেহটা পইরা রয়েছে জমিনের মধ্যে।
মানুষজন আইসা আমাকে তাড়াহুড়া কইরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কেউ বাঁশ কাটার জন্য তৈয়ার নেবে, কেউ কবর খোঁড়ার জন্য তৈয়ার নেবে, কেউ বা দোকানে যাবে দাড়ি তালাই কাপড় কেনার জন্য, জীবনের শেষ গোসলটা দেওয়ার জন্য দোকান থেকে গোলাপ জল নিয়ে আসবে, আখিরি সাবান, আখিরি গোসলের সাবান ডাব তারা কিনে নিয়ে আসবে। কথা বলেন ঠিক কি? মশারি টানাই আমাকে গোসল করানো হবে। গোসল শেষে সবাই মিলে আমার জানাজাটা পড়াবে। জানাজা পইরা তাড়াহুড়া করে আমাকে কবরের দিকে নিয়ে যাবে। তখনও সবাই আমার পাশে আছে, তখনও আমার আগে পাশে ডাইনে বামে সবাই আছে। কিন্তু যখন আমাকে কবরের মধ্যে রেখে দিবে, যখন কবরের মধ্যে রেখে দিবে, একজন মাইয়াত ব্যক্তি যখন কবরে শোয়, যখন তাকে কবরে নামানোর জন্য তিন ব্যক্তি কবরের মধ্যে নাইমা যায়, সবাই চতুর্দিকে ঘেরাও কইরা থাকে। ওই মৃত ব্যক্তি তখন বলতে থাকে, আরে তিনজন বুঝি আমার সাথে থাকবে, তোরা যাস না, তোরা যাস না, আমার সাথে থাক। বুখারী শরীফের তেরোশো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহর নবী সরকারে আলম, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা wudi'al জানাজাতু ফাহতামালাহা আর-রিজালু আলা আ'নাকিহিম ইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা ইয়াসমাউ সাওতাহা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ইল্লাল ইনসান ওয়ালাউ সামিআহাল ইনসানু লাসাইক। রাওয়াহুল বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, আল্লাহর নবী সরকারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মৃত ব্যক্তিকে জানাজা শেষে তখন তখন তাকে দাফন করানোর জন্য, দাফন করার জন্য কবরের দিকে নেওয়া হয়। ইনকানাত সালিহা, ওই মৃত ব্যক্তিটা যদি ঈমানওয়ালা হয়, দুনিয়াতে যদি নামাজ রোজা আল্লাহর হুকুম নবীজির তরিকা মাননেওয়ালা হয়, তখন আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা তার চোখের সামনে জান্নাত হাজির কইরা দেয়।
তার চোখের সামনে জান্নাত হাজির হয়ে যায়, জান্নাতি হুর আর গিলমান এর দৃশ্যগুলা ফেরেশতারা তাকে দেখায়। আল্লাহর নবী বলেন, তার রূহটা তার ওই ব্যক্তি তখন কবরে যাওয়ার জন্য পাগল হইতে থাকে, পাগলের মতো ছটফট করে। ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি, আপনজনদেরকে বলে তোমরা দেরি কইরো না, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। ওয়াইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা, আর ওই ব্যক্তি যদি ইমানদার না হয়, বেঈমান মুশরিক কাফের হয়, বেনামাজি হয়, ক্বালাত ইয়া ওয়াইলাহা, ওই ব্যক্তি তখন বলতে থাকে, ও আমার আপনজন, ও বাবা, ও ভাই, ও আদরের সন্তান, তোরা আমারে কোথায় নিয়ে যাস? আমার তো যাইতে মন চায় না। ওই যে দেখ জাহান্নামের আগুন আমার দিকে তেড়ে আসছে, জাহান্নামের ভিতর থেকে আমার কবরের মধ্যে বিশাল বড় বড় সাপ হাজির হয়ে গেছে, সাপ আমার দিকে তেড়ে আসছে, বড় বড় বিচ্ছু আমার কবরের মধ্যে অপেক্ষা করতেছে। ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, আমি যাব না, আমি ওখানে যাইতে চাই না। আল্লাহর নবী বলেন, ইয়াসমাউ সাউতাহা, এত জোরে জোরে চিৎকার করে রে, তার চিৎকার মানুষ আপনজন শোনে না। আল্লাহর নবী বলেন, ইয়াসমাউ সাউতাহা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ইল্লাল ইনসান, মানুষ এবং মানুষ ব্যতীত আর যত প্রাণী আছে আর সবাই তার চিৎকার শুনতে শুনতে পারে। কয় মানুষ কেন শোনে না? আল্লাহর নবী বলেন, ওয়ালাউ সামিআহাল ইনসানু লাসাইক, মানুষ শুনতে পায় না। এই জন্য আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, কিন্তু এই ভয়ে দোয়া করি নাই যে জাহান্নামের আযাব তোমরা যদি দেখতা তাহলে তোমরা কোনো মাইয়াতকে, কোনো মুর্দাকে কবরে দাফন করতা না। তা না হলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ যেন তোমাদেরকে কবরের আযাব দেখায়া দেয়। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি নাই। মুসলমান বন্ধুরে আমার, আপনি ভাববেন এখন আমাকে কবরে রাখলো, কবরের মধ্যে এখন আমার সাথে তিনজন আছে, মাইয়াত ব্যক্তি মনে করবে এই তিনজন বুঝি তার পাশে থাকবে। লাশটা রাখার পর ওখান থেকে লাফ দিয়া কবরের দুই পাশে দুই হাত দিয়া লাফ দিয়া কবর থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরক্ত লাগছে আপনাদের? কষ্ট হচ্ছে? বন্ধ করে দিব না কিছু সময় চলবে? মুসলমান বন্ধুরে আমার, খাদিজাতুল কুবরা এইভাবে মউতের মুরাকাবার মধ্যে চলে গেলেন। মনে মনে চিন্তা করতে লাগলেন, এখন আমার কবরে তিনজন আছে, তিনজন থেকে একজন রাইখা যখন দুইজন কবরের দুই পাশে লাফ দিয়া হাত রাইখা লাফ দিয়া কবর থেকে বের হয়ে যায়, মাইয়াত লোকটা তখন মনে মনে বলে, আরে এই লোকটা বুঝি আমার সাথে থাকবে। যখন এইভাবে একটা একটা করে ভাস কবরে অবস্থান করা ব্যক্তিটা যখন একদিক থেকে দিতে থাকে, কবরটা আস্তে আস্তে অন্ধকার হইতে থাকে, আস্তে আস্তে অন্ধকার হইতে থাকে। সব বাঁশগুলা যখন কবরের উপর দিয়া শেষ করে ফেলে, তখনও কিছু কিছু আলো দেখা যায়। লোকটা এখনো কবরের মধ্যে আছে। বাঁশ দেওয়া খতম হয়ে গেলে লোকটাও যখন কবর থেকে লাফ দিয়া ওইটা বের হয়ে যায়, ওই মাইয়াত ব্যক্তি তখন হতাশ হয়ে যায়। আর অন্ধকার করিস না রে, এই ছোট্ট ঘর, ডানে মাটি বামে মাটি, উপরে বাঁশের ছাইনি দিয়া তার উপরে যখন তালাই দিয়া কবরটাকে অন্ধকার বানায়া ফেলে, কথা বলেন ঠিক কিনা? এখনো কিছু কিছু আলো দেখা যায়। মাইয়াত ব্যক্তি ডাইকে ডাইকে কয়, আর অন্ধকার করিস না রে, আমার বড় ভয় লাগে, আমি কেমনে থাকবো এই অন্ধকার কবরের ভিতরে। এইভাবে একের পর এক মাটি দেওয়া যখন আরম্ভ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি আশা করতে থাকে আমার পাশে আছে, কিন্তু যখন মাটি দিয়া সবাই যখন চলে যাবে রে, আল্লাহর নবী বলেন আপনজনরা কবরস্থ কইরা যখন চল্লিশ কদম দূরে সইরা যায়, এই মুহূর্তে আজরাইল, এই মুহূর্তে ফেরেশতা কবরে হাজির হইয়া যায়। খাদিজাতুল কুবরা এ পর্যন্ত চিন্তা করার পরে বসা থেকে জমিনের মধ্যে পড়া গেছে। আল্লাহর নবীর প্রিয় কন্যা, নবীজির কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট বাচ্চা, মাকে দেখতে পান যে মা জমিনের মধ্যে হাউমাউ করে কান্না করতেছে, জমিনের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। আমার কি হবে, আমার কি হবে, আমি কবরে কেমন করে একা থাকবো, আমি কি কবরের প্রশ্নের উত্তরগুলা দিতে পারবো কিনা? কেউ তাকে থামাইতে পারে না। খাদিজাতুল কুবরা শিশু বাচ্চা দৌড়ে মসজিদে নববীতে চইলা গেলেন। মসজিদে নববীতে চইলা যায় বাবাকে ডাক দিয়ে বলে, বাবা তাড়াতাড়ি আসো, আমার মায়ের অবস্থা বড় ভালো না, আমার মা জানি কেমন করতেছে, তাড়াতাড়ি আসো। শেষ দেখাটা একটু দেখা যাও। নবীজি আদরের স্ত্রীকে দেখার জন্য দৌড়ে বাড়িতে চইলা যায়। বাড়িতে চাইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, তোমার কি হয়েছে? কয়, আপনি না বলছেন মৃত্যুর মোরাবা মোরাকাবা করতে, আমি তো মৃত্যুর মোরাকাবা কইরা আমি সব হারিয়ে ফেলেছি, সব হারিয়ে ফেলেছি। কয়, এত চিন্তা কইরো না। কয়, চিন্তা কেমনে করব না, আপনি কি আমাকে তিনটা ওয়াদা করতে পারবেন নাকি? আল্লাহু আকবার বলেন। আপনি কি আমার সাথে তিনটা ওয়াদা করতে পারবেন নাকি আমার সাথে কথা দিতে পারবেন নি? কয় কি? মালাকুল মাউত যখন আমার রূহটা নিয়ে যাবে, সবাই এমন ভাবে যখন আমাকে দাফন করবে, আপনি কথা দিবেন আমার লাশটা আপনি নিজ হাতে দইরা কবরের মধ্যে রাইখা দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমাকে যখন দাফন করানো হবে, আমাকে যখন কাফন পরানো হবে, কাফন পরানোর সময় আমার যে কাফনের কাপড় থাকবে, আমার কাফনের কাপড়ের ভিতরে আপনার গায়ের জামা, একটা জামা কিংবা এক টুকরা কাপড় আমার কাফনের কাপড়ের সাথে আপনি দিয়া দিবেন। তিন নাম্বার, সবাই যখন আমাকে কবর দেখে কবর দিয়ে যখন সবাই চলে যাবে, আপনি যাবেন না। আপনার মুখে আমি শুনেছি মানুষ যখন কবরস্থ কইরা সবাই চল্লিশ কদম দূরে সইরা যায়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আইসা মাইয়াত ব্যক্তিকে উঠাইয়া তখন প্রশ্ন করে, আমার জানা নাই আমি প্রশ্নের উত্তরগুলা দিতে পারবো কিনা, এই জন্য আপনি আমার কবরের পাশে একটু অপেক্ষা করবেন। আপনি যদি কবরের পাশে থাকেন আমার সাহ আমার একটু বুকের ভিতরে সাহস থাকবে, হয়তোবা আপনার সাহসে আমার ওই প্রশ্নের উত্তরগুলা দেওয়া সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা খাদিজাতু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এই তিনটা ওসিয়ত করলেন। নবীজি জিজ্ঞাসা করলো, জামা কেন দিব, জামা কেন দিব? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আল্লাহর বন্ধু, দয়ার সাগর। আপনার সম্মান হলো তামাম কুল কায়নাত সৃষ্টি জগতের সবার উপরে আল্লাহ আপনার সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনার মোবারক শরীরের জামা যদি আমার কাফনের কাপড়ের মধ্যে মিশা থাকে, আমার শরীরের মধ্যে থাকে, তাহলে দুই পাশ থেকে কবর যখন আমাকে চাপা দেওয়ার জন্য দুই দিক থেকে চাইপা আসবে, আপনার কাপড়ের বরকতে আমাকে কবর আর চাপা দিতে পারবে না। সুবহানাল্লাহ খাদিজাতুল কুবরা এই কথা যখন ওসিয়ত করলেন, নবীজি কথা বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা রাখার চেষ্টা করব। আল্লাহু আকবার বলেন, তোমার কথা রাখবো। এই কথার কিছু সময় পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের সাথে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। লম্বা কথা, লম্বা ঘটনা, এত লম্বা করতে চাই না। সর্বশেষ খাদিজাতুল কুবরার কথা অনুযায়ী নবীজি ওই ওইভাবে তাকে দাফন করলেন। দাফন করার পরে যখন সবাই কবর সাইরা দিয়া চইলা গেল, আল্লাহর হাবিব কবরের পাশ থেকে আর সরে না। রাত্রি গভীর হয়ে গেল। রাত্রি গভীর যখন হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে হযরতে জিব্রাইল আমিন আয়েশা নবীজিকে সালাম দিয়া বলতেছে, ওগো আল্লাহর হাবিব, কখন আপনার খাদিজাকে দাফন করেছেন, এখনো আপনি কেন কবর থেকে চেঁচে কবরকে ছেড়ে যান না, কি হয়েছে আপনার? ওই আমার বিবিকে আমি কথা দিয়েছিলাম যে আমার বিবি বলেছিল যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের প্রশ্নের উত্তর না দিতে পারবে তখন ততক্ষণ পর্যন্ত আমি তার কবর ছেড়ে যাব না। আমি তো এখনো জানতে পারি নাই যে আমার খাদিজা তিন প্রশ্নের উত্তর দিতে পারলো কি পারলো না, এই খবরটা আমি এখনো জানি নাই, সুতরাং আমি কেমন কইরা কবর ছেড়ে দিয়ে যাই। এই কথা বলার পর আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন আল্লাহর হাবিবকে ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আপনার খাদিজাকে কি শুধু আপনিই ভালোবাসেন? আল্লাহ বুঝি ভালোবাসেন, শুধু আপনিই ভালোবাসেন না, খাদিজার মৃত্যুতে আসমানের সকল ফেরেশতা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। খাদিজার মৃত্যুতে আসমানের সকল ফেরেশতা, জমিনের সকল ফেরেশতা খুশি হয়ে গেছে। আমার আল্লাহ আপনার খাদিজার প্রতি খুশি হয়ে গেছে। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, আরে খাদিজাকে আমার হাবিবে কি সাহায্য করবে, স্বয়ং আমি আল্লাহ আমার বন্ধুর খাদিজার পক্ষ থেকে প্রশ্নের জবাবগুলা দিয়া দিছি। এজন্য ভাই, ওই কবরে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন ঠিক কি না? সবাই আওয়াজ দিয়ে বলেন, কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? জীবনে কি আমল করলাম রে? আমি যখন চিন্তা করি আমি তো পিছনে কোনো আমল পাই না, শুধু গুনাহ দেখতে পাই। কিন্তু যখন আমি মৃত্যুবরণ করব আমার অবস্থাটা কেমন হবে? ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় নাও বুঝে বাই জীবনের মানে, কি আমল তুমি করছ লয়া যাইবা সেইখানে, কি আমল তুমি করছ লয়া যাইবা কবরে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়া যদি মনে হয় এক পানির ফোঁটা, আখেরাত জেনে রাখো বিশাল সাগর যে সেটা। এইখানের তরে ভাবনা যদি তোমার হয় এত, ওখানের তরে ভাবা উচিত বল না কত। এইখানের তরে ভাবনা যদি তোমার হয় এত, ওখানের তরে ভাবা উচিত বল না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার কঠিন সে হাসর ময়দানে। কি আমল তুমি করছ লয়া যাইবা সেইখানে, কি আমল তুমি করছ লয়া যাইবা সেইখানে, কি আমল তুমি করছ লয়া যাইবা সেইখানে। ও বন্ধু, বাবাজিরা, ভাইয়েরা, এজন্য কবরে আমাদের সবাইকে যাইতে হবে। আপনাদের এখানে ওই একটা কবরের ব্যবস্থাপনা এখানে হয়েছে। হাদিসের মধ্যে আসছে, কোন গোরস্থানের মধ্যে যদি কোনো নেককার লোককে দাফন করা হয়, আমার দিকে তাকান সবাই, আমার দিকে এক মিনিট একটু তাকান। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, কোন গোরস্থানের মধ্যে যদি কোন ইমানদার নেককার আল্লাহর ওলিকে যদি দাফন করা হয়, আল্লাহর ওলিকে ওই গোরস্থানে ওই কবরে রাখাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন আশেপাশের কবরওয়ালাকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কেন্দ্রীয় গোরস্থান, সামাজিক গোরস্থান, এটা বহুত বড় একটা ফজিলত। এই গোরস্থানটা যে হয়েছে, এতে করে আপনারা সবাই খুশি না বেজার? এখানে ইমাম সাহেব যে ঘুমাবে, হাজী সাহেব ঘুমাবে, এখানে আল্লাহওয়ালা মানুষ ঘুমাবে, নামাজিরা ঘুমাবে, হাফেজ সাহেবরা ঘুমাবে, মাওলানা সাহেবরা ঘুমাবে। হয়তোবা আল্লাহ তাআলা এদেরকে উসিলা করে আমার আর আপনার গুনাহগারের কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাই দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই গোরস্থানের মাটি বায়না করে রাখার জন্য আমি আপনাদের নিকটে হাত পাততেছি। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ঠিক কিনা? এখন আসতে পারে। ওই গোরস্থানে আমার শেষ ঠিকানা। আপনার বাড়ি, গাড়ি, সহায় সম্পত্তি, টাকা পয়সা যা আছে, হাতের মধ্যে দামি আংটি আছে, সব কইরা বানাইছিলেন, সাবান দিয়া পিছলা বানাইয়া, তেল দিয়া, মোবিল দিয়া পিছলা বানাইয়া এই আংটিটা আপনার কাছ থেকে ছিনাইয়া রাইখা দিবে। ভালো ব্র্যান্ডের ঘড়ি বড় শখ করে কিনছিলেন, তাই না খুইলা রাইখা দিবে। বিদেশি কাপড় দিয়া জামা বানাইছেন, কত যত্ন করছেন, ইস্তারি ছাড়া জামা পরেন না, এই জামাটাও টাইনা খুইলা রাইখা দেবে। এজন্য এই গোরস্থানের একটু মাটি বায়না করবেন। আমি এমন একজন খাদেম, এমন একজন গোলামকে দেখতে চাই যিনি নাকি এই গোরস্থানের জন্য হ্যাঁ কবর মাটি বায়না করার নিয়তে পঞ্চাশটা হাজার টাকা কবরস্থানের জন্য দিবে।